শুক্রবার সন্ধ্যা ঢাকার একটি এলাকায় শুটিং করছেন শাকিব খান। রূপসজ্জাকক্ষে তখন পরবর্তী দৃশ্যের প্রস্তুতি নিচ্ছিলেন। এরই ফাঁকে ঈদের সিনেমার প্রসঙ্গে তিনি কথা বলেন প্রথম আলোর সঙ্গে। বরবাদ মুক্তির সেদিন ছিল এক তিনতম দিন। সিনেমাটি নিয়ে দর্শকের উচ্ছ্বাসের খবর তার কানেও পৌঁছে গেছে। শুটিং ইউনিটের রূপসজ্জা শিল্পী, কস্টিউম ডিজাইনার, পরিচালক থেকে শুরু করে ইউনিটের প্রায় সবাই বরবাদ সিনেমার দর্শক চাহিদার কথা বলছিলেন। শাকিব খানও ছিলেন বেশ ফুরফুরে মেজাজে। ঈদের তৃতীয় সপ্তাহে বরবাদ দেশের ১-২-১ প্রেক্ষাগৃহে চলছে। বরবাদ ছবি নিয়ে দর্শকের এই উচ্ছ্বাস চোখে পড়েছে শাকিব খানের। কথা প্রসঙ্গে তিনি বললেন, দর্শক থেকে শুরু করে হলমালিক, সহকর্মী, পরিচিতজনেরা সবাই আপডেট দিচ্ছেন। অনেকেই ফোন করে জানিয়েছেন, ঈদের সিনেমা নিয়ে এমন উৎসব তারা আগে দেখেননি। দেশের বাইরে মুক্তির আগেও সেখানকার পরিচিতজনদের উচ্ছ্বাস চোখে পড়েছে। আমেরিকা থেকে কাছের মানুষজন টিকিটের জন্য কল করছেন। এটা ভীষণ ইতিবাচক দিক। মাল্টিপ্লেক্সের পাশাপাশি সিঙ্গেল স্ক্রিনে বরবাদ ছবির মিডনাইট শো চলছে। প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে প্রাপ্ত তথ্যমতে, দেশের ১-৫ প্রেক্ষাগৃহে ১-৫টির বেশি প্রেক্ষাগৃহ মিডনাইট শো চালিয়েছে। গত শুক্রবার সাভার সেনা অডিটোরিয়ামে প্রথমবারের মতো মিডনাইট শো চালিয়েছে। শাকিব খানের সঙ্গে কথা প্রসঙ্গে উঠে আসে এই বিষয়টিও। তিনি বললেন, ঈদের ছুটি শেষ হলেও উৎসব কিন্তু এখনও শেষ হয়নি। মানুষ উৎসব করে সিনেমা দেখছে, বরবাদ কের মিডনাইট শো চলেছে। এটা দেশের চলচ্চিত্রের জন্য দারুণ খবর। মধ্যরাতেও মানুষ পরিবার নিয়ে সিনেমা হল থেকে বের হচ্ছেন, এটা সত্যিই খুব ভালো।